আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই মনরোর কথা শুনেছেন। বর্তমান বিশ্ব রাজনীতিতে মনরো ডকট্রিন বা মনরো নীতি একটি অত্যন্ত আলোচিত নাম। অতি সম্প্রতি মার্কিন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের বক্তব্যে এই নীতির পুনর্জাগরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কিন্তু কী এই মনরো নীতি? কেন এটি নিয়ে এত বিতর্ক? মনরো নীতি আসলে কী? এটি 1823 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জেমস মনরো এই নীতি ঘোষণা করেন এবং তার এই ঘোষণা অনুযায়ী এটি মনরো নীতি হিসেবে প্রচলিত। এর মূল কথা ছিল আমেরিকা মহাদেশে, বিশেষ করে উত্তর ও দক্ষিণ আমেরিকায় ইউরোপীয় শক্তির যে কোনো ধরনের হস্তক্ষেপকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শত্রুতা হিসেবে গণ্য করা হবে। সহজ ভাষায় যুক্তরাষ্ট্র ঘোষণা করেছিল যে পশ্চিম গোলার্ধ তাদের নিজস্ব প্রভাব বলয় যেখানে সেখানে অন্য কোনো শক্তি নাক গলাতে পারবে না। বিশ্বকে কুক্ষিগত করার হাতিয়ার। সমালোচকরা মনে করেন যে শুরুর দিকে এটি আত্মরক্ষামূলক মনে হলেও পরবর্তীতে যুক্তরাষ্ট্র একে সাম্রাজ্যবাদী হাতিয়ার হিসেবে ব্যবহার শুরু করে। আধিপত্য বিস্তার। এই নীতির আড়ালে যুক্তরাষ্ট্র ল্যাটিন আমেরিকা, ক্যারিবীয় অঞ্চলের দেশগুলোতে বারবার সামরিক ও রাজনৈতিক হস্তক্ষেপ করেছে। সম্পদ নিয়ন্ত্রণ, যা খনিজ তেল, গ্যাস এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ দেশগুলোর ওপর নিয়ন্ত্রণ বজায় রাখতে মনরো নীতিকে ঢাল হিসেবে ব্যবহার করা হয়। আধুনিক রূপ, যা বর্তমানে ভেনেজুয়েলা বা কিউবার মতো দেশে যুক্তরাষ্ট্রের প্রভাব খাটানোর চেষ্টাকে অনেকে এই পুরনো মনরো নীতিরই আধুনিক সংস্করণ বলে মনে করেন। যুক্তরাষ্ট্র চায় না যে রাশিয়া বা চীনের মতো দেশগুলো তাদের পেছনের উঠানে তথা আমেরিকা মহাদেশের প্রভাব বিস্তার করুক। মনরো ডকট্রিন মূলত আমেরিকা ও আমেরিকানদের জন্য এই স্লোগান শুরু হলেও বাস্তবে এটি যুক্তরাষ্ট্রকে বিশ্বের অন্যতম প্রধান নিয়ন্ত্রক হিসাবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছে। আজও যখন ওয়াশিংটনের এই নীতি কথা বলে বা প্রচার করে, তখন ছোট ছোট দেশগুলো তাদের সার্বভৌমত্ব নিয়ে শঙ্কিত হয়ে পড়ে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।